এবং আমাদের পাশে যে শীতলা মন্দিরটি আছে, দেখুন এই চাবিটিকেও কিভাবে কাটার চেষ্টা করেছিল, কিন্তু কাটতে পারেনি। প্লাস আমাদের মন্দিরের যে জানালা, এই জানালাটাকে পর্যন্ত খুলেছে। এই বৎসরই আমাদের মন্দিরের অভিষেক হয়েছিল।
দাসপুর থানার পাকুড়দানা গ্রামের মাঝে ক্লাবের দরজা ভেঙে চুরি, পাশাপাশি চুরির চেষ্টা গ্রামের শীতলা মন্দিরে। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সকাল ছটা থেকে গ্রামবাসীরা ক্ষোভে ফুঁসছে। অভিযোগ, পাকুড়দানা ইয়াংস্টার ক্লাবের মূল দরজার তালা ভেঙে রাতের অন্ধকারে কেউ বা কারা ঢুকে ক্লাবের টিভিটি পাশাপাশি নগদ প্রায় পাঁচ হাজার টাকা নিয়ে পালায়। গ্রামবাসীদের থেকে জানা যাচ্ছে, শুধুমাত্র এই ক্লাবের টিভি বা টাকা চুরি করে ক্ষান্ত হননি, ক্লাবের পাশেই গ্রামের যে শীতলা মন্দির, সেই মন্দিরের তালা ভাঙার চেষ্টা চলেছে, মন্দিরের চুরি। স্থানীয় বাসিন্দা জানাচ্ছেন, শীতের রাতে শান্তিতে আর ঘুমোনো দেয়। রোজ সকালে উঠে হাটে বাজারে শুধুই চুরির ঘটনা, আজ গ্রামেই চুরির ঘটনা। এত চোর আসছে কোত্থেকে, ধরাই বা পড়ছে না কেন? সৌমিনাথ দত্তের রিপোর্ট, Sthaniya Sambad।
গত রাত্রে আমাদের পাকুড়দানা ইয়ংস্টার ক্লাবে এবং আমাদের যে শীতলা মন্দির ক্লাব এবং শীতলা মন্দির পাশাপাশি রয়েছে, দুঃসাহসিক চুরি ঘটে। ক্লাবের যে তালা রয়েছে, তালাটা যে বালাতে রাখা থাকে সেটাকে কেটেছে এবং আমাদের ক্লাবের ভেতর থেকে একটা টিভি এবং প্রায় হাজার পাঁচেক টাকা ট্যাঙ্কিতে ছিল, যেটা আমাদের ক্লাবের পুজোর পরে সেই টাকা নিয়ে গেছে। প্লাস আমাদের শীতলা মন্দির, শীতলা মন্দিরের সামনের তালাটিকে ভাঙার চেষ্টা করেছে এবং ওখানে যে কলাপসিবল গেট আছে ওটাকে বাঁকিয়েছে, বেশ কয়েকটা নাট খুলে দিয়েছিল। তারপরে রাত্রি মোটামুটি যখন একটু জানাজানি হয়েছে, আওয়াজ হচ্ছে, এই যে নিমাই জেঠু রয়েছে, আড়াইটা, দুটো থেকে আড়াইটা সে ছুটে আসে সবাইকে নিয়ে, তখন ওরা তার আগেই এখান থেকে চলে যায় চম্পট দেয়।
আড়াইটা আড়াই দুটো থেকে আড়াইটার মধ্যে হয়েছে। চম্পট দেয়।
আর পাকুড়দানা ইয়ংস্টার ক্লাব এটা, আর পাকুড়দানা শীতলা মন্দির। এবারে আমরা প্রথমেই আমাদের গ্রামের যে সিভিক ওকে জানিয়েছি ব্যাপারটা। এবারে আমরা ক্লাবে আলোচনা করলাম। আলোচনা করার পরে যে আমরা লিখিত আকারে একটা দাসপুর থানায় অভিযোগ জানাবো। আমি সন্তু গুপ্তা, ইয়ংস্টার ক্লাবের সম্পাদক। শীতলা মন্দির এবং আমাদের ক্লাব একদম পাশাপাশি পার্শ্ববর্তী জায়গায়। শীতলা মন্দিরেরও তালা ভাঙার চেষ্টা হয়েছিল, কিন্তু ভাঙতে পারেনি। আর আমাদের পাশেই রয়েছে ক্লাব। ক্লাবটি দেখতে পাচ্ছেন, এখনও বালাটি কাটাই রয়েছে। গতকাল রাতে পাকুড়দানা ইয়াংস্টার ক্লাবে এক দুঃসাহসিক চুরি ঘটে। দেখতে পাচ্ছেন আপনারা যে বালা রয়েছে এই কপাটের, সেই বালাকে কেটে এটা চুরি হয়। আমরা এবার ক্লাবের ভেতরে ঢুকছি, কি কি খোয়া গেছে সেটা দেখার জন্য। আপাতত যেটা দেখা যাচ্ছে যে টিভিটা ছিল, টিভিটা নেই। প্লাস ট্যাঙ্কির দেখছি আমরা তালা খোলা।
আর ট্যাঙ্কির তালা খোলা, ট্যাঙ্কির চাবি দেওয়া ছিল, টিভিটা এখান থেকে নেই। সঞ্জীবদা, আর কিছু আছে না নেই?
না, আপাতত আর কিছু নেই এখানে।
এবং আমাদের পাশে যে শীতলা মন্দিরটি আছে, দেখুন এই চাবিটিকেও কিভাবে কাটার চেষ্টা করেছিল, কিন্তু কাটতে পারেনি। প্লাস আমাদের মন্দিরের যে জানালা, এই জানালাটাকে পর্যন্ত খুলেছে। এই বৎসরই আমাদের মন্দিরের অভিষেক হয়েছিল, সেটিও চেষ্টা করেছিল চুরি করার জন্যে। যাই হোক, এখানে কাটতে পারেনি তালাটা। আমাদের ক্লাবের বালাটাকে তালা মানে দরজার যে বালা সেটাকে কেটে ওখান থেকে টিভি প্লাস আমাদের ট্র্যাঙ্কো থেকে গুরুত্বপূর্ণ কিছু কাগজ এবং কিছু টাকাও ছিল ওখানে, সেগুলো নিয়ে যেতে সক্ষম হয়েছে।